দর্শক জোড়ায় জোড়ায় কিন্তু গরু ফেরত নিয়ে যাচ্ছে ইসলামপুর নাপিতারচর গরু হাট থেকে। এই যে আরেকটা কিন্তু আসছে। দাদা এটা কত দাম করছিল? এটা আশি দাম করছে কিন্তু, দেশাল একবার অরিজিনাল দেশাল।
আশি দাম করে। কত?
একশো আশি দাম করে। এইদিকে কিন্তু আরো গরু আসতেছে আরো। এটা এটা কত দাম করছে ভাই? একশো কইছে, এর নিচে মানে উপরে আর কয় নাই, মাত্র কিন্তু একশো দাম করছে। বাজারে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দর্শক আজকের। আমি অনেক গরু কিন্তু বাজারে কিন্তু গরুর অভাব নাই। এই যে একটা কিন্তু দরদাম হচ্ছে, দরদাম কিন্তু হচ্ছে।
কত বলছেন?
পঁয়ত্রিশ হাজার বলছি।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বলছে চাচা।
চাচা এটা কত কইছে?
এক লক্ষ পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ কইছে।
পঁয়ত্রিশ।
টাকা একটু আপনার সাথে কত বলছে?
হ্যাঁ বলেন। এক লক্ষ পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ কিন্তু বলছে। এই যে এইটা, এটা কিন্তু
চা দাম কত যদি আপনার?
হ্যাঁ,
একশো পঁয়ত্রিশ।
এক লক্ষ আশি চাইছে।
এক লাখ আশিতে ঠেক দিচ্ছেন একদম বাটার রেটে না? তো দর্শক এই গরুটা কিন্তু আগামী হাটেও কিন্তু অনেক।
এই যে অনেক কিন্তু গরু জোড়ায় জোড়ায় কিন্তু ফেরত যাচ্ছে, জোড়ায় জোড়ায় গরু ফেরত যাচ্ছে। ইসলামপুর নাপিতারচর গরু হাট থেকে কিন্তু জোড়ায় জোড়ায় গরু ফেরত যাচ্ছে। বাজারে বেচা বিক্রি কিন্তু একদম কম। ভাই এখানে ওঠা যাবো না, একটু একটু পুরা বাজারে ভিডিও নিতাম।